মতো মানুষকে পিটিয়ে হত্যা করে লাশের উপরে ড্যান্স দিয়েছিল। জীবনে বহু ইতিহাস পড়েছি বিশ্ববিদ্যালয় থেকে, কিন্তু এই ইতিহাস কোনোদিন আমি শুনিও নি, পড়িও নি, দেখা তো দূরের কথা যে জীবনে আশরাফুল মাখলুকাত মানুষ হত্যা করার পরে তার লাশের উপরে ড্যান্স দেওয়া যায়। সিরাজগঞ্জ থেকে একবার যাচ্ছিলাম মাহফিল করে, ড্রাইভারের পেছনে বসে আছে বাসের ড্রাইভার, মাঝখানে দেখলাম একটা কুকুর পড়ে আছে। কুকুরের গার উপর দিয়ে চালিয়ে না দিয়ে উনি বাম দিয়ে দিল, গাড়ি একটু কেঁপে উঠেছে। ড্রাইভারকে বললাম, ভাই আপনি এমন করলেন, গাড়ি এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত। আমার বলছে, হুজুর আপনি দেখেন না একটা কুকুর পড়ে আছে, আমি ডবল করে ওর গার উপরে চাকা চালাবো, আমার বিবেক নেই। বললাম, ভাই ও তো মরা কুকুর, ও মারলে কি আর না মারলে কি? ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর? আপনি কেমন হুজুর? আপনি দেখছেন যে একটা মরা কুকুর পড়ে আছে, আমি আবার ডবল করে চাকা চালাবো, আমার বিবেক কি মরে গেছে? হ্যাঁ, এই কথা শোনার জন্য আমি ছিলাম। একটা মরা নিকৃষ্ট প্রাণী, দুইটা কুকুর আর শুকুর, তার ভেতরে একটা পড়ে আছে, তাও মরে পড়ে আছে। এর ওপর দিয়ে আপনি চাকা চালাতে পারলেন না, আপনার বিবেকে বাধা দিল। অথচ জসিম ভাইয়ের মতো মানুষকে, জীবিত মানুষকে পিটিয়ে লগে বৈঠা দিয়ে মারার পরে লাশের উপরে ড্যান্স দিয়েছে এই দেশে। আপনাদেরকে মানুষ বলেন কি করি, আমার তো বিশ্বাস হয় না। এই পৈশাচিক নির্যাতন, এই দৃশ্য দেখার পরে আমার ওই সময় মনে হয়েছিল, না, এই পৃথিবীতে ক্ষমতার এই যে আসল যেটা, এটা আরামের জায়গা অনেকে ভাবি আমরা, আসলে এটা আরাম। এই জায়গাতে আল্লাহ কোনোদিন এইরকম জালেমদেরকে আর দেবেন না। তো দেখলাম 2 বছর পরে ঠিক আল্লাহ তাদেরকে দিল। মনে করলাম হয়তো খুব বেশি হলো না, 5 বছর টিকবে। 9 সালে আসার পরে 13 সালে দেখি না আবার টিকে গেল, সে যেভাবেই হোক। 13 সালের পরে মনে করেছিলাম না না টেকার মতো কায়দা নেই। 18 সালে দেখি না আবার টিকে গেল। 24 সালে আসার পরে দেখলাম না তারা আবার টিকে গেল। মনে মনে ভাবছি, আল্লাহ তোমার কোরআনে তুমি নিজেই জানিয়েছ, মানুষ যখন তোমার নিয়ামত পাওয়ার পরে ভুলে যায় তখন তাদের শান্তির দরজাগুলো তুমি খুলে দাও। কিন্তু পরের শব্দে তুমি কি বললে? হাত্তা ইদা ফারিহু বিমা উতু যখন তারা আমার দানকৃত এই বস্তু, এই শান্তি, স্বস্তি, নিরাপত্তা, প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, এগুলো পাওয়ার পরে যখন আনন্দে আত্মহারা হয়ে যায়, আল্লাহ বলেন আখাযনাহুম বাগতাতান, আমি আল্লাহ আকস্মিক ভাবে তাদেরকে আমি নিজে ধরি। আপনি বলেন তো 2006-এর এই অক্টোবরের 28 তারিখের পর থেকে 24-এর আগস্টের 5 তারিখ পর্যন্ত কোন সম্ভাবনা ছিল যে এরা পড়ে যেতে পারে? এদেশে বিএনপির মতো এত বড় দল, জামাত ইসলামের মতো এত বড় দল বহু চেষ্টা চালিয়েছে 15.5 বছর, এক চুলও নড়াতে পারে নাই। অথচ আল্লাহ নিজে মনে হচ্ছে ছাত্র ছাত্রীদের সাথে আবাবিল পাঠিয়েছিল, কিচ্ছু হাতে ছিল না তাদের, নিরস্ত্র, শুধু মুখের ভাষা দিয়ে জালেম পালাতে পারে সম্ভব না। আল্লাহ বলেন আখাযনাহুম, আমি নিজে ধরেছি, বাগতাতান, আকস্মিক ভাবে, এমন আকস্মিক ভাবে ধরেছে দুপুরের খাবার খাবে সে সময় পাইনি। পরের শব্দ তো আরো কঠিন। আল্লাহ পাক বলেন ফাইদা হুম মুবলিসুন, তাদেরকে আকস্মিক ভাবে ধরার পরে তারা হতাশ হয়ে পড়েছে। এদের চেহারার ভেতরে যে হতাশার ছাপ, এর বাস্তব চিত্র এই দরবেশ। আপনি দরবেশ যেদিন কোর্টে তুলে দিয়েছেন, চেহারা তো বোঝা যাচ্ছিল না, পচা ডিম খাওয়ার পরে তো একটু বোঝা গিয়েছে। আমি আরো বেশি দেখেছি ওই কালা মানিককে, কলার পাতায় আল্লাহ শুইয়েছে, এমনকি ওর বিসি উড়ে গেছে, ওর সংসার করার কাজ শেষ। সূরা আলে ইমরান 178 নম্বর আয়াতে আমি এর সাথে মিল পেয়েছি, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। কাফেরেরা ধারণা করেছে তাদের এই কম ক্ষমতা আল্লাহ মনে হয় তাদের ভালোবেসে দিয়েছে তাদের কল্যাণের জন্য, কিন্তু না, মানুষ যদি সত্যি জুলুমের পথ বেছে নেয়, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, আল্লাহ পাক বলেন ওই মানুষগুলোর পাপের বোঝা দিনের পরে দিন তখন পরিপূর্ণ হতে থাকে। এই 15.5 বছরে একবার তাই হয়েছে। পরিপূর্ণ যখন হয়ে গেছে পাপের বোঝা, ওয়ালাহুম আযাবুম মুহিন, ওদের জন্য অপমানজনক শাস্তি আল্লাহ রেডি করে রেখেছে, যেটা এখন দেখতে পাচ্ছি। একটা দেশ কত নিম্নগামী হলে, কত দুর্নীতিগ্রস্ত হলে জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায়। 350 এমপি একবারে পালিয়েছে, পৃথিবীর ইতিহাসে আমি পড়ে পাইনি। ওই 850 বছর আগের এক ইতিহাস পড়েছিলাম, লক্ষণ সেন পালিয়েছিল। আরে 850 বছর পরে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ওনার নাতি পাল্টিয়েছে। কথা বলে না কেন? কোরআনের আয়াত থেকে আমি যেটা পেয়েছি, এই এদিকে তাকা, আল্লাহ রাব্বুল আলামিন যেটা জানাতে চেয়েছেন তাদের জন্য অপমানজনক শাস্তি আমি আল্লাহ রেডি করে রাখি, যারা জুলুম করবে এবং যারা জালিমদের সহযোগী হবে। জাতীয় মসজিদের ইমাম তো সম্মানের পাত্র, অথচ কয়েকদিন আগে যে অপমান হয়েছে এই মহিন শব্দটা ওর সাথে মিলে যায়। মুসল্লিদের পক্ষ থেকে জুতা পিটা করেছে, ও বলছে আমার গায়ে জুতা লাগেনি। ওরে শয়তান, এতগুলো জুতা খেয়েছে তো বলো জুতা লাগেনি, আর কত অপমান হবেন। রাজশাহীবাসী, সূরা নামের 44 নম্বর আয়াতের পরের অংশ বলছি এবার। ওদের যে আল্লাহ হতাশ করে দিয়েছে, ওরা নিরাশ হয়ে গেছে। আল্লাহ বলেন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শিকড় কেটে দেওয়া হয়েছে। কেটেছে কে জানা নেই।